হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলক, আমরা সূরা মুলকের আজকে এগারো থেকে বিশ নং আয়াত পর্যন্ত হ্যাঁ আমরা প্র্যাকটিস করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তাহলে সূরা মুলক, ফা তারাফু ফা তারাফু বিজামবিহিম, ফা তারাফু অতঃপর ফা ফা তারাফু অতঃপর তারা কি করবে? স্বীকার করবে। হ্যাঁ, স্বীকার করবে বিজামবিহিম তাদের পাপ সমূহের ব্যাপারে। দেখেন তাদের পাপ সমূহের ব্যাপারে আমরা ফাটাকে আলাদা করি, সহজ হয়ে যাবে। ই তারাফু গ্রুপ নম্বর আট, আট নম্বর গ্রুপের একটা ভার্ব, অ্যাকশন ওয়ার্ড। দেখেন আমরা আরাফা কিন্তু জানি, হ্যাঁ আরাফা ইয়া আরিফু মানে চেনা জানা। দেখেন চেনা আর জানা। দেখেন আরাফা ইয়া আরিফু টু নো টু রিকগনাইজ, চেনা জানা। ব্যাস এই শব্দটাই যখন গ্রুপ এইট থেকে আসবে ই তারাফা ইয়া তারিফু, সেটা হবে টু অ্যাকনলেজমেন্ট বা টু অ্যাকনলেজ, টু কনফিস, মানে স্বীকার করা, হ্যাঁ স্বীকারোক্তি দেওয়া, স্বীকার করা। দেখেন তাহলে ফা তারাফু অত অতএব বা অতঃপর, সো দেন ইত্যাদি তারা স্বীকার করবে। এই বিষয়টা ফিউচারের, এই জন্য আমরা বলছি করবে। বি জাম বিহিম, বি মানে অনেক অর্থ হয় এখানে ব্যাপারে, হ্যাঁ জাম্বুন জুনুবুন, বি জাম বিহিম তাদের পাপের ব্যাপারে, তাদের যে অপরাধ, তাদের অপরাধের ব্যাপারে, অপরাধ সম্পর্কে তারা স্বীকার করবে। কারা? জাহান্নামীরা। এর আগে আমরা পড়েছিলাম যে দলকে মানে এক একটা দলকে জাহান্নামে দেওয়া হবে, হ্যাঁ সেই দিয়ে ওই যে যেখানে প্রহরীরা থাকবে তারা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো নাজির আসেনি? ব্যাস তাদের কথা বলা হচ্ছে। ফাসুহুকন অতএব কি দুর্ভোগ বা দুর্ভোগ বা অভিশাপ। ফা দেখেন ফাটা আলাদা শব্দ, সুকুন সুকন সুকিন, যেটাই যে কোনোটা হতে পারে। ফা সুকন অতএব কি দুর্ভোগ, দুর্ভোগ কার জন্য? লি আসহাবি সাইর, সাইরের অধিবাসীদের জন্য। সাইর, সাইরের অধিবাসী। সাইর কি? সাইর হচ্ছে প্রজ্বলিত আগুন, হ্যাঁ ব্লেজিং ফায়ার যেটা, সেটা হচ্ছে সাইর, জাহান্নামের একটা লেয়ার। আসাব হলো সহিবুনের প্লুরাল হলো আসাব, এখানে একটা মাঝখানে লি আছে, লি হলো হারপেজার। তার মানে কি জাহান্নামের অধিবাসীদের জন্য বা প্রজ্বলিত আগুনের অধিবাসীদের জন্য কি দুর্ভোগ। নেক্সট দেখেন ইন্নাল লাজিনা ইয়াখশাউনা রব্বাহুম বিল গায়ব, আমরা এখানে থেমে যাই। ইন্নাল লাজিনা নিশ্চয়ই যারা, ইয়াখশাউনা ভয় করে, হুম খসিয়া ইয়াখশা ভয় করে, ভয় করা, রব্বাহুম তাদের রবকে, বিল গায়ব না দেখে। তাহলে ইন্না মানে নিশ্চয়ই, আল্লাজিনা মানে যারা, ইয়াখশাউনা মানে যারা ভয় করে বা করবে, রব্বাহুম তাদের রবকে, রব মানে রব, হুম মানে তাদের, বিল গয়ব মানে গয়েবের প্রতি বা গয়েবের ব্যাপারে। হুম দেখেন খসিয়া ইয়াকশা এই শব্দটা আমাদের ভার বেশি ছিল, হ্যাঁ ভারটাকে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, ভারটাকে আমরা দেখিয়ে দিচ্ছি। ওকে, তাহলে খসিয়া ইয়াকশা হচ্ছে ভয় করা, টু ফেয়ার। খসিয়া ইয়াকশা ভয় করা, টু ফেয়ার ভয় করা। তাহলে ইয়াকশাউনা তারা ভয় করে করবে, তারাকে এই যে আল্লাযিনা ইয়াকশাউনা যারা ভয় করে করবে। এবার লাহুম তাদের জন্য রয়েছে, আছে রয়েছে হয়, হ্যাঁ, মাগফিরাতুন ক্ষমা। এখানে রয়েছে কেন বললাম? জার মাজরুর অথবা মুদাফ মুদাফ ইলাইহি দ্বারা সীমাবদ্ধ বাক্যাংশের আগে পরে যদি পেশ যুক্ত শব্দ পাওয়া যায় তাহলে আছে রয়েছে হয় দিয়ে অর্থ করতে হয়। লাহুম মানে কি? ফর দেম, তাদের জন্য রয়েছে, মাগফিরাতুন মানে ক্ষমা, ফরগিভনেস রয়েছে। অ এবং, অ এবং আজরুন কাবিরুন কি রয়েছে? আর রয়েছে একবারে বড় পুরস্কার। আজরুন মানে পুরস্কার, রিওয়ার্ড, আর কাবিরুন মানে হচ্ছে বড়, গ্রেট। হুম, দেখেন নিচে লেখা আছে গ্রেট রিওয়ার্ড, তাদের জন্য রয়েছে কি? বড় পুরস্কার। কাদের জন্য? এই যে indeed those who fear their Lord unseen will have forgiveness and great reward. যারা তাদের রবকে না দেখে ভয় করে ওই সমস্ত পার্সনদের জন্য রয়েছে কি? ফরগিভনেস এবং রয়েছে গ্রেট রিওয়ার্ড, বড় পুরস্কার রয়েছে। নেক্সট ওয়ার্ড আমরা আসি ও আসির রু। দেখো আসির রু, এটা কিন্তু একটা, এটা কি আমর, হ্যাঁ ফেলে আমর মানে কি কমান্ড, কমান্ড। আসির রু গোপন করো, গোপন করো, কওলাকুম তোমাদের কথাকে, তাহলে গোপন করো তোমরা তোমাদের কথাকে। কওল মানে কথা, কুম মানে তোমাদের, তোমাদের কথাকে গোপন করো। আও, আও মানে অথবা, নর্মালি এটাকে আও পড়েন, হ্যাঁ আউই পড়ার প্রয়োজন নাই, আও অথবা, আও মানে কি অর, অথবা ইজহারু, একসাথে যদি পড়েন তখন হয়ে যাবে আউই ঝারু, নর্মালি হবে ইজহারু, ইজহারু হবে। কিভাবে এই শব্দটা, এটা তো একটা ভার্ব, অ্যাকশন ওয়ার্ড। দেখেন জাহারা ইয়াজহারু মানে কি করা, জোরে কথা বলা, তাই না? একবারে লাউডলি কথা বলা। দেখেন to speak loudly, to publish, এই যেমন আমরা পাবলিশ করি না, পাবলিশ, টু স্পিক লাউডলি, জোরে কথা বলো, বলা। তাহলে ইজহারু জোরে কথা বলো তোমরা, বিহি তার প্রতি, দেখে মানে সেই বিষয়টা তোমরা আসতেই বলো, তোমাদের কথাগুলোকে গোপন করো, অথবা সেই বিহি তার প্রতি মানে সেই কথাগুলোকে তোমরা জোরে বলো, জোরে বলো, এটা একটা আমরের শব্দ, জোরে বলো। ইন্নাহু আলিমুন, নিশ্চয়ই তিনি আলিম। কে ভাই? ইন্নাহু নিশ্চয়ই তিনি মানে আল্লাহ, তিনি হলেন আলিম। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই তিনি হলেন আলিম, তিনি অল নোয়ার, তিনি সবকিছু জানেন। বিযাতিস সুদূর, বি মানে কি প্রতি, জাত মানে ওয়ালা, আর সুদূর মানে সদরুনের প্লুরাল, সুদূর মানে কি অন্তর, অন্তর্জামী, অন্তরওয়ালা মানে অন্তর্জামী। নিশ্চয়ই আল্লাহ হলেন কি অন্তর্জামী।
অন্তর্জামী। নেক্সট, আলাইয়া আলামু, আলা এটাকে এক জায়গা করে দিলাম, আলাইয়া আলামু, আলা মানে নয় কি, দেখেন আ মানে কি, লা মানে না, একসাথে কি না কি, সেটাকে বলবো কি নয় কি। ইয়া আলামু মানে তিনি জানেন, তার মানে কি তিনি কি জানবেন না, তিনি কি জানবেন না। মান খলাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না? কে সৃষ্টি করেছেন ভাইয়া? আল্লাহ। ওকে, খলাকা ইয়াকলুক মানে সৃষ্টি করা, টু ক্রিয়েট, তাই না? তাহলে মান খলাকা যিনি সৃষ্টি করেছেন, এই যে তিনি যে অন্তরের কথা জানেন, এর আগের আয়াতে আমরা দেখলাম, এখানে বলা হচ্ছে আলা ইয়া আলামু, তিনি কি জানবেন না মান খলাক, যিনি সৃষ্টি করেছেন? অবশ্যই জানবেন। অহুয়া লাতিফুল খবির, তিনি হলেন লাতিফ সূক্ষ্মদর্শী, এবং তিনি হলেন খবির সুবিজ্ঞ, একবার যিনি অ্যাওয়ার, অ্যাওয়ার সব কিছু সম্পর্কে অ্যাওয়ার, সচেতন, তিনি হলেন কে? আল্লাহ। আল্লাহ হলেন অ্যাওয়ার, আল্লাহ হলেন লাতিফ, একবারে সূক্ষ্মদর্শী। তাহলে অ মানে এবং, অ মানে এবং, হুয়া মানে তিনি, লাতিফ মানে সূক্ষ্মদর্শী, খবির মানে যিনি অ্যাওয়ার, অ্যাওয়ার সুবিজ্ঞ, অ্যাওয়ার। আর এদিকে কি ছিল? আলা মানে সাবধান, অথবা আলা মানে জেনে রাখো, আলা মানে নয় কি, কত অর্থ হতে পারে, হ্যাঁ আলা। ওকে, ইয়া আলামু মানে তিনি জানেন, মান মানে যিনি, যে, খলাকা মানে he created, তিনি সৃষ্টি করেছেন। নেক্সট, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা, যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য আরদা, কাকে ভাই? পৃথিবীকে। জালুলান মানে পৃথিবীকে সৃষ্টি করেছেন মানে পৃথিবীকে বানিয়েছেন, কি বানিয়েছেন? জালুলান বানিয়েছেন। জালুলান মানে অধীন করেছেন, অধীন, অধীন, বশ করেছেন। তাহলে হুয়া মানে তিনি, আল্লাজি মানে যিনি, জাআলা মানে he made, তাই না, যিনি বানিয়েছেন। ওকে, লাকুম তোমার জন্য, আল আরদ কাদের? পৃথিবীকে, জালুলা মানে অধীন করেছেন, যিনি তোমাদের জন্য পৃথিবীকে অধীন করেছেন। আল্লাহ আরো বলেন ফামশু, অতএব ফাটা আলাদা, দেখেন গ্যাপ করে দিলাম, মাসা ইয়ামশি, সেখান থেকে ইমশি, ইমশু একসাথে যখন মিলিয়ে পড়বো হয়ে যাবে কি ফামশু, অতএব চলো, ফি মানা কিবিহা, তার বুকের উপর দিয়ে, কার উপর? বুকের উপর দিয়ে, পৃথিবীর বুকের উপর দিয়ে, মাটির উপর দিয়ে যে আমরা চলি, চলো তোমরা, অকুলু আর খাও তোমরা, মির রিস্কিল, মির রিস্কিহি, তার রিস্ক থেকে, তার রিস্ক থেকে, ওয়া ইলাইহি নুশুর, এবং তার দিকে, এই যে তার দিকে প্রত্যাবর্তন, নুশুর মানে কি ফিরে যাওয়া, প্রত্যাবর্তন, তাই না, আবার পুনরুত্থান, হুম, নুশুর হাসর থেকে, হাসর নসর বলি যে আমরা, হাসর নসর। তাহলে ওয়া মানে, হুয়া মানে তিনি, আল্লাহ মানে যিনি, জাআলা মানে কি বানানো, লাকুম মানে তোমাদের জন্য, আল আরদা পৃথিবীকে, জালুলা মানে বশীভূত করা, ফামসু মানে অতএব চলো তোমরা, ফি মানে মধ্যে, মানা কিবি হা মানে তার বুকের উপর, আর ফি মানে মধ্যে, তার বুকের মধ্যে মানে কি তার বুকের উপর, ফি মানে কখনো মধ্যে হবে ইন ইনটু, কখনো হবে কি আপ, আপন, অ্যাবাভ। ওকে, অকুলু আর খাও তোমরা, আকালা ইয়াকুলু কুল, সেখান থেকে হয়ে যাবে কি কুলু খাও তোমরা। মিন মানে থেকে, রিস্কুন মানে প্রভিশন, রিস্ক, হি মানে তার, অ মানে এবং, ইলা মানে দিকে প্রতি, হি মানে তার, নুশুর মানে কি পুনরুত্থান। দেখেন এখানে যা আলা ইয়াজালু, মাসা ইয়ামশি, আকালা ইয়াকুলু আমরা এখানে লিখেছিলাম, তাই না? দেখেন যা আলা ইয়াজালু মানে কি, দেখেন টু মেকও হবে বানানো, আবার টু পুট হবে রাখাও হবে। মাসা ইয়ামশি মানে হাঁটা, কিভাবে হাঁটা দেখেন টু ওয়াক অন ফুট মানে পায়ের উপর হাঁটা, হ্যাঁ। আর আকালা ইয়াকুলু মানে টু ইট খাওয়া, টু ইট খাওয়া। এরপরে দেখেন নেক্সট আয়াত, আ আমিনতুম, আ কি আমিনতুম, আমিনতুম একটা নতুন ভার্ব, এই শব্দটা নতুন এসেছে তাই না ভার্বটা। এটা হলো দেখেন আমিনা ইয়া আমানু, আমিনা ইয়া আমানু হচ্ছে কি টু ফিল সিকিউর, মানে সিকিউর অনুভব করা, নির্ভয় হওয়া, নির্ভয় হওয়া, নিজেকে নিরাপদ মনে করা। হুম, তাহলে আ আমিনতুম, তোমরা কি নির্ভয় মনে করো, তোমরা কি সিকিউর হয়ে গেছো? যে মান ফিস সামাই, মান ফিস সামাই যিনি আছেন আকাশের উপরে, ফি মানে কি মধ্যে, আবার ফি মানে উপরে, যিনি আছেন আকাশের উপরে, কে আছেন আকাশের উপরে? আল্লাহ আছেন আকাশের উপরে। যে আই ইয়াক সিফা, তিনি কি করবেন? ধসিয়ে দিবেন। এক সিফা শব্দটা নতুন, এই জন্য শব্দটাকে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই সূরাতে আর শব্দটা আসে নাই। খসাফা এক সিফু, তাই না? খসাফা এক সিফু এই মডেল থেকে এসেছে। এটা মানে কি ধসিয়ে দেওয়া, টু কজ টু শ্যালো, ধসিয়ে দেওয়া। খসাফা এক সিফু হলো কি ধসিয়ে দেওয়া। তাহলে I I এক সিফা তিনি ধসিয়ে দিবেন। এখানে ফায়ের উপরে পেশ না হয়ে জবর কেন হলো ভাইয়ারা? তখন বলবো কি আনের কারণে। আই এক সিফা, যে তিনি ধসাবেন, ধসিয়ে দিবেন, বিকুম তোমাদের সাথে, মানে তোমাদের সহকারে, আল আরদ পৃথিবীকে। আবার বলছি, তোমরা কি নিরাপদ হয়ে গেছো সেই সত্তার ব্যাপারে, এটুকু ব্র্যাকেটে রাখবেন, যিনি আকাশের উপরে আছেন, যে তিনি তোমাদেরকে ধসিয়ে দিবেন, তোমাদের সহ পৃথিবীকে ধসিয়ে দিবেন। ফাইজা হিয়া তামুর, অতঃপর ফা অতঃপর, ইজা মানে যখন, হিয়া মানে তা, মানে এই পৃথিবীটা, তামুর কি করবে, সেটা কুয়াক মানে টল টলায়মান হয়ে কাঁপতে থাকবে, ভাইব্রেশন হবে, হ্যাঁ ভাইব্রেশন হবে। দেখেন তামুরু এই শব্দটাও এখানে আমাদের একেবারে আনফ্যামিলিয়ার, এই জন্য আমরা এখানে কিন্তু এটাকে লিখে রেখেছি। হ্যাঁ মিম অ র এ রুট থেকে মা র ইয়ামুরু, মা র ইয়ামুরু, এটা হলো কি কাপা, ভাইব্রেশন, যেটা আমরা ভাইব্রেশন বললে ভালো বুঝি। হ্যাঁ টু কুয়াক, কুয়াক কাপা, ভাইব্রেশন হওয়া, যেমন পৃথিবী কেঁপে উঠবে, এখানেও সেই কথা বলা হচ্ছে যে অতঃপর সেটা কি করবে, কাঁপবে, মানে টল টলায়মান হয়ে কাঁপবে, ওকে, কাঁপতে থাকবে। নেক্সট ওয়ার্ডে আমরা আসি, নেক্সট ভার্সে। তাহলে এখানে নতুন শব্দ নাই, বিকুম মানে তোমাদের সাথে, আর এখানে দেখেন আন মানে দ্যাট, যেতে, হ্যাঁ ফি মানে মধ্যে, ফি মানে উপরে, সামা মানে আকাশ, মান মানে যে যিনি তিনি, আ মানে কি, আমিন তু মানে তোমরা নিরাপদ হয়েছো। নেক্সটে আমরা আসি, দেখেন আম, আম মানে হলো অথবা, আম মানে অথবা কি, আম মানে নাকি, আম মানে কি, এরকম হবে, কি অথবা কি নাকি, তিনটা। হ্যাঁ, আমিনতুম নাকি তোমরা নির্ভয় হয়েছো। আবার বলা হচ্ছে মান ফিস সামাই, যিনি রয়েছেন আকাশের উপরে, মানে তার ব্যাপারে কি তোমরা নির্ভয়, একবারে সিকিউর অনুভব করছো। আই ইউরসিলা, তিনি কি করবেন? আর সালা ইউরসিলু মানে কি করা? সেন্ড করা, তাই না? সেন্ড করা। দেখেন আই ইউরসিলা, তিনি সেন্ড করবেন মানে তিনি পাঠাবেন। কি পাঠাবেন? আলাইকুম, তোমাদের উপর, হাসিবা, ঝঞ্ঝা বায়ু। হাসিবা কি জিনিস? ঝঞ্ঝা বায়ু, এই স্টর্ম অফ স্টোনস, ঝঞ্ঝা বায়ু। তাহলে এখানে নতুন শব্দ একটাও নাই। দেখেন আরসালা ইউরসিলু বললাম, আলা উপরে, কুম মানে তোমাদের, হাসিবা হচ্ছে ঝঞ্ঝা বায়ু, যে বায়ুর মধ্যে কি রয়েছে? স্টোন, পাথর রয়েছে, এই এই স্টর্ম অফ স্টোনস। ফা অতঃপর সাতা আলামুনা, শীঘ্রই তোমরা জানবে, জানতে পারবে যে কাইফা, কাইফা কেমন, এই যে কেমন, নাকিরি, নাকিরির পরে কিন্তু একটা কি আছে? হ্যাঁ, একটা আনা আছে, আনা আছে, আনা। হ্যাঁ, তাহলে কাইফা মানে কেমন, কেমন ছিল, নাকির মানে সতর্কীকরণ। আর এখানে যেই রর নিচে যে আমরা জের দেখতে পাচ্ছি, এটা হলো একটা আনা, আনাটাই এখানে জেরের রূপ নিয়েছে, জেরের রূপ নিয়েছে। নাকিরি মানে আমার সতর্কীকরণ। তাহলে কেমন ছিল আমার সতর্কীকরণ? ওকে, ওয়ালাকদ কাযযাবাল্লাযিনা মিন ক্বাবলিহিম, দেখেন অ এবং লাকদ অবশ্যই বা অলরেডি, লা মানে অবশ্যই, কদ মানে অলরেডি ধরলাম। ওকে, অবশ্যই অলরেডি দুটাই হয়। অবশ্যই অলরেডি কাযযাবা মিথ্যা প্রতিপন্ন করেছে, ডিনাই করেছে, আল্লাযিনা যারা, মিন ক্বাবলিহিম তাদের পূর্বে ছিল। তার মানে কি? তাদের পূর্ববর্তীরা ডিনাই করেছে, রিজেক্ট করেছে, মিথ্যারোপ করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে। কাযযাবা ইউ কাযিবু, এটা কিন্তু গ্রুপ নাম্বার টু। কাযযাবা ইউ কাযিবু গ্রুপ কত? Group number two. দেখেন to deny, to reject, reject করা, ডিনাই করা। তাহলে তোমাদের তাদের পূর্ববর্তীরাও ডিনাই করেছে। ফা অতঃপর কাইফা কানা নাকিরি, এখানেও কিন্তু সেম। কাইফা, ফা মানে অতঃপর, কাইফা মানে কেমন, হাউ, কানা মানে ছিল, আছে, রয়েছে, ছিল ইত্যাদি। আর নাকির মানে কি? নাকির সতর্কীকরণ। হ্যাঁ, ওখানে কি ছিল দেখেন, নাজি, নাজিরি আমার সতর্কীকরণ। আর নাকির, নাকিরের মানে হলো যে পাকড়াও, আমার সেই পাকড়াও, সেই ধরাটা কেমন, সেই সিজটা কেমন ছিল, নাকিরি। নাকিরের পরে দেখেন একটা আনা আছে, আমি একটা জায়গা দেখিয়ে দিই, তাহলে সব ভাইয়া আপুদের জন্য সুবিধা হবে। তাহলে এই শব্দটা ছিল নর্মালি, দেখেন আমরা আগে আরবি করে নেই, নাকির নুন কাপ নুন, হ্যাঁ নুন কাপ র, মনে করেন এটা হচ্ছে নাকিরুন। ওকে, এরপরে যদি আমরা আনা দেই তাহলে হয়ে যাবে ইকুয়াল টু কি হয়ে যাবে? নাকিরি। ওকে, নাকি, নাকি রি, নাকিরি কেমন হয়ে যাবে? অনেকগুলো অনেকভাবে হতে পারে। নাকিরি এরপরে ইয়া হতে পারে, রাইট? এরপরে কি হতে পারে?
ইয়া হতে পারে, আবার এরপরে শুধুমাত্র জের দিয়েও প্রকাশ পেতে পারে। তাহলে নাকিরুন, সেখান থেকে আনা যোগ করলে কি হবে? নাকিরিন হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু হয়ে যাবে কি নাকিরি, ওই একটা জের দিয়ে বোঝাবে, এরপরে একটা আনা ছিল, একটা জের দিয়ে বোঝাবে। ওকে, এরকম অনেক ওয়ার্ড আছে, যেমন রব্বি জিদনি ইলমা, রব্বি, রব্বির মধ্যেও কিন্তু সেম একই অবস্থা। ওকে, তাহলে আওয়ালাম ইয়ারাও, তারা কি দেখে না? দেখেন আ কি, অ মানে এবং লাম মানে না, কখনো না, অতীতকালের না। হ্যাঁ, আওয়ালাম আর নয় কি, এমন নয় কি, কখনো না, কিন্তু নেভার। ইয়ারাও, তারা কি দেখে না? ইলা তৈরি, এই যে পাখিগুলোকে, হ্যাঁ, আর তৈরি মানে কি একটা পাখি না, প্লুরাল বোঝাবে। হ্যাঁ, পাখিগুলোকে আল দিয়ে অল বোঝাবে, ইলা মানে প্রতি, তারা কি পাখিগুলোকে দেখে না? ফাউ কহুম, তাদের উপরে, ফাউকা মানে কি ভাইয়া? উপরে, আর হুম মানে তাদের, তাদের উপরের পাখিগুলোকে কি তারা দেখে না? কারা? মানুষেরা কি দেখে না? সফাতিন, দেখেন সফাতিন, তারা কি, তারা ডানাকে কি করেছে? তারা ডানাকে, যারা ডানাকে বিস্তার করে, যারা ডানাকে বিস্তার করে, হ্যাঁ, সফাতিন, যারা ডানাকে বিস্তার করে। ও এবং ইয়াকবিদ, ইয়াকবিদ না, দেখেন ইয়াকবিদ না, হ্যাঁ, যারা ডানাকে সংকুচিত করে, যারা ডানাকে সংকুচিত করে করবে। তবে এখানে কথাটা ক্লিয়ার করে দেই, দেখেন এটা একটা অবস্থা বোঝাচ্ছে, একটা হাল বোঝাচ্ছে। হ্যাঁ, দেখেন সব ফাতিন এই শব্দটা, হ্যাঁ সব ফাতিন এটা অনুবাদের মধ্যে এভাবে পাওয়া যাবে না যেভাবে আমরা বলেছি। দেখেন এটা কি জিনিস, এটা কিন্তু আসলে ইসমু, এটা কিন্তু ইসমু, ইসমু ফাইলের একটা শব্দ, এবং এই শব্দটা হচ্ছে ফেমিনিন বা ফিমেল বা স্ত্রীবাচক বা মুয়ান্নাস, এবং এই শব্দটা হলো প্লুরাল। দেখেন এটাকে আমরা কিভাবে বলছি, অ্যাকুজেটিভ, অ্যাকুজেটিভ মানে এই শব্দটা জবর। কেন আমরা দেখতেছি জের, কিন্তু আসলে জবর কেন? যারা একেবারে বিগিনার আছেন তারা বুঝতে পারবেন না, আস্তে আস্তে বুঝবেন, কারণ এটা মুসলিমাতুন, মুসলিমাতিন, মুসলিমাতিন এই মডেলে আছে। তাহলে অ্যাকুজেটিভ, অ্যাকুজেটিভ তার মানে কি জবর, ফেমিনিন, এবং এই শব্দটা মুয়ান্নাস, প্লুরাল তার মানে বহুবচন, এবং এই শব্দটা ইনডেফিনিট, ওকে, অনির্দিষ্ট, এবং এটা হলো অ্যাক্টিভ পার্টিসিপল, তার মানে কি ইসমু ফাইলের মডেলে আছে। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। দেখেন একই শব্দ এবং এটা একটা হাল অবস্থা বোঝাচ্ছে, যেমন আমরা বলি কাইফা হালুকা। ওকে, ওয়াক বিদনা, এই শব্দটা কিন্তু ভার্ব, এই শব্দটা কি ভার্ব, এই শব্দটা ভার্ব। দেখেন এই শব্দটা প্রথমত ছিল যে কবাদা, রাইট, কবাদা ইয়া কবিদু, কবাদা ইয়া কবিদু, এটা মানে কি করা, ফোল্ড করা, ফোল্ডিং করা, হ্যাঁ গুটিয়ে নেওয়া, ওকে, গুছিয়ে ফেলানো। তাহলে ইয়াক বিদু, কবাদা ইয়াক বিদু, এটা কিন্তু থার্ড পারসনের থার্ড পারসনের যেটা একেবারে সিঙ্গুলার এবং এটা মেলে আছে, মেল মানে পুরুষবাচক শব্দে আছে। এইটার যখন আমরা ফিমেলে যাব এবং ফিমেলের বহু বচনে যাব তখন এই একটা মডেল আছে, যারা বিগিনারে তারা বুঝতে পারবেন না, যারা একটু অ্যাডভান্সে আছেন তারা সহজে বুঝতে পারবেন। হ্যাঁ, এক বি এক বিদু এক বিধানে এক বেদনা, হ্যাঁ তাক বিদু তাক বিধানে এক বিদনা, ব্যাস এই যে এক বিদনা এই মডেল এসেছে। এই এই শব্দটা মুয়ান্নাস, এই শব্দটা প্লুরাল, হুম এই শব্দটা আছে কি ইমপারফেক্ট টেন্সে আছে, ওকে। এবং তারা কি করে? গুটিয়ে নেয়, হোল্ড করে, গুটিয়ে নেয়, কি তাদের ডানাগুলোকে গুটিয়ে নেয়। তাহলে টোটাল কথা আমি আবার বলছি, তারা কি তাদের উপরের পাখিগুলোকে দেখে না? যারা কি করে? বিস্তারকারী, যারা ডানাগুলোকে বিস্তারকারী মানে বিস্তার করে, কয়েক বিধান, এবং কি করে? ডানাগুলোকে গুটিয়ে নেয়। এভাবে কিন্তু চলে, আমরা দেখি। হ্যাঁ, আল্লাহ বলেন মা ইউমসিকু হুন্না, কেউ তাদেরকে ধরে রাখে না। মা এখানে মা নন অর্থে আসছে, কেউ না। ইউমসিকু হুন্না, আমসাকা ইউমসিকু, হ্যাঁ এটা আমসাকা ইউমসিকু কিন্তু গ্রুপ ফোর থেকে আসছে। এটা মানে কি? হোল্ড করা, ধরে রাখা। এই যে আকাশে যে তারা ডানাগুলোকে বিস্তার করে আবার ডানাগুলোকে গুটিয়ে নেয়, একবারে প্লেনের মতো থাকে, এটাকে কে ধরে রাখে এই পাখিগুলোকে? মহান আল্লাহ বলেন মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। দেখেন রহমান ছাড়া কেউ তাদেরকে ধরে রাখে না। তাহলে আমসাকা ইউমসিকু মানে টু হোল্ড, আটকিয়ে রাখা, ধরে রাখা, টু হোল্ড, তারপরে উইথ হোল্ড, হ্যাঁ আটকিয়ে রাখা। তাহলে কেউ তাদেরকে ধরে রাখে না। হুন্না মানে এই যে পাখি, এই শব্দটা কিন্তু স্ত্রীবাচক, কেউ তাদেরকে ধরে রাখে না ইল্লা রহমান, রহমান ছাড়া। ইন্নাহু বিকুল্লি শাইইন বাসির, ইন্নাহু নিশ্চয় তিনি, বিকুল্লি সব কিছুর উপরে বা সব কিছুর প্রতি, এই যে বি মানে প্রতি, কুল্লুন মানে সব, আর শাইন মানে থিং জিনিস, সব জিনিসের প্রতি বাসির, তিনি কি অল সিয়ার, তিনি দৃষ্টিবান, সব কিছুর উপরে তিনি সম্যক দ্রষ্টা, সম্যক দ্রষ্টা। আশা করছি ক্লিয়ার ইনশাআল্লাহ। নেক্সট আয়াতে যাই। দেখেন আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম, যদি আমরা সাধারণ অর্থ করি অনুবাদে এভাবেই করা আছে যে আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম, তোমাদের কি এমন কোনো বাহিনী আছে? বিভিন্ন আমি চার পাঁচটা অনুবাদ দেখেছি, সে একই অনুবাদ করা আছে। আমি একটু ভাঙ্গার চেষ্টা করি। দেখেন আম্মান, এখানে দুইটা ওয়ার্ড আছে, একটা আছে আম, একটা আছে মান। এটাকে যদি আমরা ভাঙ্গি তাহলে কি হবে? আম মানে কি অথবা কি বলেছিলাম, মান মানে ব্যক্তি, একজনকে বোঝাবে অথবা বহুজনকে বোঝাবে, সমস্যা নাই, একটা মান দিয়ে। তাহলে আম্মান মানে কি? মান ব্যক্তি, হাজা, হাজা মানে ই, এটা, দিস. এখন এখানে হাজা মানে এমন অর্থে আসবে, মানে এমন কেউ আছে কি, এই যে এমন কেউ আছে কি, সেই এমন কেউটা কি জিনিস? এই যে আল্লাযী হুয়া জুনদু, আল্লাযী হুয়া জুনদুলাকুম, জুনদুল্লাকুম, একসাথে জুনদুন, আমি আগে বলে দেই, আল্লাযী মানে যে, হুয়া মানে তিনি বা ইট, ইট হুয়া সে ইত্যাদি, জুনদুন মানে সেনাবাহিনী, আর্মি, লাকুম মানে তোমাদের জন্য। তাহলে এমন আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে? আশা করি ক্লিয়ার হয়েছে।
তোমাদেরকে সাহায্য করবে, এই যে সরি তোমাদের সরি তোমাদের জন্য। আচ্ছা, এমন আছে কি যে তোমাদের জন্য কোনো বাহিনী, মানে টোটাল কথা তোমাদের জন্য এমন কোন বাহিনী আছে কি, ইয়ানসুরুকুম যে তোমাদেরকে সাহায্য করবে, মিন দুনির রহমানি, রহমানের কি, রহমানকে ছাড়া এমন কোন বাহিনী আছে যে তোমাদেরকে সাহায্য করবে? নাসারা ইয়ানসুরু মানে সাহায্য করা, টু হেল্প, কুম মানে তোমাদেরকে, মিন মানে থেকে, দুন মানে ব্যতীত, এক্সেপ্ট ছাড়া, আর রহমান মানে রহমান মানে আল্লাহর নাম, মোস্ট মার্সিফুল। ইন দেখেন, ইন ইল কাফিরুনা, ইন মানে কি, একই বাক্যে যদি ইন থাকে এবং একই বাক্যে যদি ইল্লা থাকে তাহলে কি করতে হবে, ইন এবং ইল্লাকে আমরা হাইড করেও অর্থ করতে পারি। তার মানে কি কাফেররা ধোকার মধ্যে রয়েছে, অথবা বলতে পারি যে কাফেররা নয় ইল্লা ছাড়া, ফিল গুরুর ধোকার মধ্যে ছাড়া। এক কথা কি কাফেররা ধোকার মধ্যেই রয়েছে, ফি মানে মধ্যে, গুরুর মানে ধোকা, হ্যাঁ গুরুর মানে ধোকা।